এটা ও অ্যাডভোকেট হিসেবে যায়নি, ম্যাটারটা ইন পার্সন হয়েছে, ও নিজে সওয়াল করেছে এবং ও যখন নিজে সওয়াল করেছে সেই জায়গাতে মনে হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে ঝগড়া করছে। আর সবথেকে বড় কথা, তার মূল উদ্দেশ্য হচ্ছে, তার মূল জায়গাটা হচ্ছে যে মাইক্রো অবজারভারগুলোকে সরিয়ে দিতে বলার। ওর মেন সাবমিশন ছিল মাইক্রো অবজারভার যারা আছে, যারা কিনা বাইরে থেকে, মানে পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে থেকে এসছে, যারা মাইক্রো অবজারভার যাদেরকে ইসিআই পাঠিয়েছে, সেই মাইক্রো অবজারভারগুলোকে তারা তার সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। কারণ মাইক্রো অবজারভার যারা থাকছেন, যারা বাইরের আইএএস পদমর্যাদার অফিসার, তারা এখানে ইলিগাল মাইগ্রেন্টকে আইডেন্টিফাই খুব সহজেই করে ফেলছেন, যার ভিত্তিতে তাদের কাছে এভিডেন্সের ভিত্তিতে সেই মাইক্রো অবজারভাররা এই যে এক্স্যাক্ট এভিডেন্সের ভিত্তিতে যখন ইলিগাল ইমিগ্রেন্টসকে যাদেরকে নাম বের করে দিচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে, কোনো জায়গায় দাঁড়িয়ে রাজ্যের চৌর্যবৃত্তি করা মুখ্যমন্ত্রী তার ভোট ব্যাংকে সেই জায়গাটায় আঘাত আসছে এবং সেই ভোট ব্যাংক বাঁচাতে মাইক্রো অবজারভারকে সরিয়ে দাও, তাহলে গোটা সিস্টেমটাই তার হাতে। এবং সে আজকে পরিষ্কার বলার সময় পরিষ্কার বলছে যে আমরা চাইছি বা আমি চাইছি যে সেখান থেকে মাইক্রো অবজারভার তুলে নেওয়া হোক এবং সেখানে বিডিও, এসডিও তাদের মাধ্যমে সেই টোটাল কাজটা, মানে এসআইআর প্রসিডিওরটা সম্পূর্ণ করা হোক, যাতে ওর ইলিগাল মাইগ্রেন্টটা সেই জায়গাতেই থেকে যায়, ভোটাররা সুরক্ষিত থাকে। হচ্ছে দুপক্ষকে নোটিশ করা হয়েছে, সোমবার এই কেসের পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে এবং এখন পর্যন্ত যা আছে এসআইআর এর প্রসেস যেভাবে চলছে সেভাবেই চলবে। রাজ্যের মমতার ক্ষমতা হলো না যে এই জায়গাটাকে যে একটা মরিয়া চেষ্টা করেছিল যে ইলিগাল মাইগ্রেন্ট যেগুলো যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদেরকে আটকানোর, কোনোভাবে সুপ্রিম কোর্টে গিয়ে দরবার করা, সেটা কোনোভাবে তার পক্ষে সমর্থ হলো না আর ভবিষ্যতেও হবে না। কারণ জুডিশিয়ারি সিস্টেমটা উনি মনে হয় ভুলে গেছেন। জুডিশিয়ারি সিস্টেমটা ঝগড়ার জায়গা না, জুডিশিয়ারি সিস্টেমটা কোনো ছ্যাবলামো করার জায়গা না। ও ছ্যাবলামো করতে, ঝগড়া করতে ও কালীঘাটের কলতলার কালচার নিয়ে গেছে সুপ্রিম কোর্টে, আর সেটাই ও করেছে। শুনানি চলাকালীন বিতর্ক হতে পারে, কিন্তু একটা সিস্টেমেটিক ওয়ে থাকে যেখানে যখন বলার হয় এক পক্ষ যখন বলে তখন আরেক পক্ষ ইন্টারাপ্ট করতে পারে না। এক্ষেত্রে দেখা গেছে, আপনারা যদি শুনানিটা খুব ভালো মতো দেখেন, দেখবেন অপোজিট পার্টি যখন বলতে যাচ্ছেন তাকে ইন্টারাপ্ট করা হচ্ছে, এক। দু নম্বর, যখন যে অপোজিট পার্টি মিস্টার দিওয়ান যিনি ছিলেন সিনিয়র কাউন্সিল, উনি নিজে যেই জায়গাকার বাসিন্দা, বর্ন অ্যান্ড বট আপ যেখানে, সেই বিহারকে এক্সাম করা হচ্ছে, সেই জায়গায় বিহারের ঘটনা তুলে ধরা হচ্ছে, উনি পশ্চিমবঙ্গ থেকে রিপ্রেজেন্ট করছে, উনি বিহারকে তুলে ধরছে। মূল ঘটনাটা হচ্ছে এই জায়গায় যার নিজস্ব কোনো প্র্যাকটিক্যাল নলেজ নেই, জীবনে কোনো দিন কোর্টে কীভাবে দাঁড়াতে হয়, কোর্টে কীভাবে প্লিডিং করতে হয় সেটা উনি জানেন না, একটা নর্মাল এফিডেভিটও করার ক্ষমতা নেই, সে গেছে প্লিডিং করতে, এবার প্লিডিং করতে গিয়ে যেটা হওয়ার সেটা পুরো মানে খিচুড়ি করে দিয়েছে। গোটা পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষ দেখলো একটা ক্লাউনের ভূমিকায় পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে রিপ্রেজেন্ট হলেন। অবশ্যই পশ্চিমবঙ্গের লজ্জা, পশ্চিমবঙ্গ সহ আপামর বাঙালির লজ্জা, আমারও লজ্জা, আমি নিজেকে বাঙালি বলি, আমার বাংলার গরিমা যেটা ছিল, বাঙালির লজ্জা যে বাংলার হয়ে কেউ প্রতিনিধিত্ব করছে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে, তাও ভুলভাল ইংরেজি বলে আর ভুলভাবে, যেটা কিনা কোনোভাবেই কাম্য নয়, কাঙ্ক্ষিত নয়, একজন বলতে যাচ্ছে তাকে ইন্টারাপ্ট করা হচ্ছে, কোনো সিস্টেমেটিক ওয়েতে এটাকে প্লিড বলে না, এটা কখনোই হয় না। আসলে আমি আবার বলছি, যার একটা এফিডেভিট করার ক্ষমতা নেই সে যদি প্লিড করতে যায়, যে লয়ের ডিগ্রিধারী নয় সে যদি নিজেকে অ্যাডভোকেট মনে করে, তাহলে সেটা খুব মানে গণতান্ত্রিক শাসন কাঠামোয় খুবই দুর্ভাগ্যের এবং বাঙালির লজ্জা, বাংলার হয়ে যেহেতু গেছেন উনি।